পেহেলগাঁওয়ে জঙ্গি হানার পরদিন অর্থাৎ তেইশে এপ্রিল পঞ্জাবের পঠানকোটে কর্মরত অবস্থায় ভুল করে পাকিস্তানে ঢুকে পড়ে রিষড়ার বাসিন্দা ভারতীয় জওয়ান পূর্ণেন্দু কুমার সাউ। তখনই পাক রেঞ্জার্স তাকে আটক করে। জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গিহানায় ছাব্বিশ জন নিরাপরাধ পর্যটকদের মৃত্যু হয়। এই পরিস্থিতিতে দুই দেশের মধ্যে রাজনৈতিক এবং কূটনৈতিক চাপানুত্রের সৃষ্টি হয়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জওয়ান পূর্ণেন্দু কুমার সাউয়ের পরিবারকে আশ্বস্ত করেছিলেন পূর্ণেন্দু কুমার সাউকে অক্ষত অবস্থায় ফিরিয়ে আনা হবে। আশ্বাস দেওয়ার চার দিনের মাথায় ফিরে আসে জওয়ান পূর্ণেন্দু কুমার সাউ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই পদক্ষেপকে সাধুবাদ জানান তৃণমূল নেতা অশোক চক্রবর্তী বা মানা চক্রবর্তী। তিনি ঠিকই বললেন।
কুমার সাউ সিন্দুরে যে আমাদের যুদ্ধকালীন চলছিল ভয়াবহ, আমরা তো এই পরিস্থিতির মধ্যে দিয়ে সিন্দুরে যে মানে অ্যারেস্ট হয়েছিল, সেই অ্যারেস্টে থাকাকালীন মাননীয় মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন, ফোনে জানিয়েছিলেন এবং সাত দিনের মধ্যে আপনারা ব্যবস্থা হবে এবং কনফিডেন্স ছিল যে উনি ফিরে আসবেন। তো মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের বাংলার গর্ব, বাংলার মা। আর একটা কথা বলছি, যে যাই বলুক না কেন, অর্থনীতি যেই মানে যে যাই বলুক, যুদ্ধ সারা পৃথিবীতে যুদ্ধ কেউ চায় না। হ্যাঁ, নিশ্চয়ই কেউ যদি সন্ত্রাসবাদী কার্যকলাপ করছে, মানুষ মারছে, এটাও ঠিক না। আমাদের কোরআনে লেখা আছে ইনসানিয়াত, মানব ধর্ম। আবার গীতাতে লেখা আছে মানব ধর্ম। মানুষকে সেবা করাই সব থেকে বড় কাজ। ধর্মের ঊর্ধ্বে হচ্ছে মানুষ। মানুষ মানুষের সেবা করো, মানব ধর্ম। আর মানুষকে যারা সেবা করবে এর কোনো ধর্ম নেই, কোনো জাত নেই।